হাসরের মাঠ খোদা কেন বানাবেন? 50,000 বৎসর কেন দাঁড়া করে রাখবেন? আপনাদের মাহমুদাবাদ দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী। নিম্ন কোর্টের ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। জজ কোর্টের ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। সুপ্রিম কোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। আমার আল্লাহর তো সাক্ষীর কোনো প্রয়োজন আছে? গোপনে যাহা করেছেন তাহাও দেখেছেন, প্রকাশ্যে যাহা করছেন তাহাও দেখছেন। মাহমুদাবাদের কয়জন বেহেশতি, কয়জন দুজখি আল্লাহ জানে কিনা? পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি, কয়জন দুজখি আল্লাহ জানে কিনা? তো আল্লাহ তো অন্তর্যামী, কে নেকি কে পাপী আল্লাহ জানেন। ইন্তেকালের পরে বলতে পারেন, তোমরা বেহেশতি বেহেশতে যাও, তোমরা দুজখি দুজখে যাও, ফায়সালা শেষ। হাসরের মাঠ কেন বানাবেন? 50,000 বৎসর কেন দাঁড়া করে রাখবেন? বর্তমানে সূর্যটা চতুর্থ আসমান থেকে পৃথিবীতে তাপ দিচ্ছে, তার 12টা মুখ আল্লাহ সৃষ্টি করেছেন। একটা মুখ খুলে দিয়ে 11টা মুখ বন্ধ রাখছেন। একটা মুখের তাপ চতুর্থ আসমান থেকে আসতেছে, আমরা সহ্য করতে পারি না। ময়দানে মহাশরে সোয়াত উপর নেমে আসবে, 12টা মুখ আল্লাহ খুলে দিবে। মাথার মগজ গলে গলে 70 হাত পসিনার সাগর হবে, মানুষ ওই সাগরে খাবুডুবু খেলবে। কেন? আল্লাহর তো কোনো প্রয়োজন নাই, ইন্তেকালের পরে ফায়সালা দিতে পারে। 50,000 বৎসর কেন তিনি দাঁড়া করে রাখবেন? কেন তিনি দাঁড়া করে রাখবেন? একটাই কারণ, নবীজির শান কত যে মহান, যার খাতিরে সাজাইলেন বিশ্ববাগান। একমাত্র করিবে প্রমাণ, লটকাইবে মিজান। আমরা সেই নবী চাই কি চাই না? দুহাত তুলে দেখান, নবী চাই কি চাই না? নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত। কি জামাত? কি জামাত? আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আকাশের নিচে কোনো জামাত নাই। কিন্তু বর্তমানে জামাতের অভাব নাই। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া খোদার কাছে মনোনীত কোনো ধর্ম দিন নাই। কিন্তু বর্তমান বিশ্বের ধর্মের অভাব নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্য বিনা হিসাবে জান্নাতি।
হিসাব ছাড়া সুন্নি হইলেই জান্নাতি। নবীর পক্ষে আসলে, অলির পক্ষে আসলে জান্নাতি, নবীর বিপক্ষে গেলে, অলির বিপক্ষে গেলে জাহান্নামী। কিয়ামতের পরও যদি নামাজ পড়েন, জাহান্নামের লাকড়ি হবেন। সুন্নি হয়ে মরবেন। কি হয়ে মরবেন? সুন্নি হয়ে মরবেন। আমার আল্লাহ আজকের মাহফিলে আসেনি না নাই? আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন? কেন দেখেন না? আছেন আল্লাহ, দেখেন না কেন? জবাব দিবেন, আল্লাহ নিরাকার। আল্লাহ নিরাকার। আল্লাহ কারো কাছে নিরাকার, কারো কাছে আকার। কেউ ডাকে দেখিয়া, কেউ ডাকে না দেখিয়া, কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। একদিন আল্লাহ দেখা দিবেন। কোন দিন? ময়দানে মাহাশরে আল্লাহ বলবেন, দোস্ত, আপনি আপনার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। নবীর উম্মত হয়েছে যারা, আল্লাহর বান্দা হয়েছে তারা। নবীর উম্মত যারা হতে পারে নাই, আল্লাহর বান্দা তারা হইতে পারে নাই। আল্লাহ বলবেন, দোস্ত, উম্মতে জান্নাত চাইতে হবে না, জান্নাতের জন্য কাঁদতে হবে না। আল্লাহ নিজেই বলবে, হাবিব, আপনি আপনার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। নবী বলবে, আমার উম্মত জান্নাত চায় না, আমার উম্মত জান্নাতে যাবে না। আল্লাহ বলবেন, আপনার উম্মতের জন্য জান্নাত বানিয়েছি, আপনার উম্মত জান্নাত চায় না তো চায় কি? নবী বলবে, তুমি কেমন কারিগর, সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিনের মেস্তুরি, রড সিমেন্ট বালু ছাড়া, আরসিসি পিলার ছাড়া, বিম ছাড়া সাতটা আসমান সাতটা জমিন তুমি সাজিয়েছ। তুমি কেমন কারিগর, কেউ তোমাকে দেখে নাই, একমাত্র দেখছি আমি। আমার উম্মত দেখতে চায় তোমাকে, দেখা দাও ময়দানে মহাশরে। সমস্ত নুরানি পর্দা আল্লাহ উঠিয়ে নিবে, এক নজর দেখা দিবে উম্মতে মুহাম্মদীরে। এক নজর তাকাবে, লাখো লাখো বৎসর কেটে যাবে, কিসের বেহেশত, কিসের দোজখ, কোনো খবর থাকবে না। জোরে কন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে ময়দানে মহাশরে দেখতে চাই কিনা? পৃথিবীতে এই জীবনে দেখতে চাই কিনা? এই জীবনে যদি দেখতে চান আল্লাহকে, দেখতে হবে নবীকে। কাকে? তিনি কোন নবী? ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী, নুহ নবী, শীষ নবী, আয়ুব নবী, জাকারিয়া নবী, ইয়াহিয়া নবী? না, যিনি সমস্ত নবীগণের নবী, স্বয়ং আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে। নবুয়াতের দরজা বন্ধ হয়ে গেছে, কাঁদলে আর কোনো কাম হবে না। এখন চলতেছে বর্তমানে বেলায়েতের জমানা। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। আমি ঘন্টার কথা মিনিটে বলবো। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। বেলায়েতে কি? বর্তমানে একদল মোল্লা ওলি আল্লাহ মানতে রাজি না, একদল পাবলিক মুসলমান ওলি আল্লাহ মানতে রাজি না। ওলিকে না মানলে আল্লাহ মানা হয় না, ওলিকে না মানলে রাসূল মানা হয় না। আল্লাহ বলছেন, আমার রাসূলকে যদি তোমরা পেতে চাও, আমি আল্লাহকে যদি দেখতে চাও, আমার বন্ধুকে দেখো। আর বন্ধু বলছেন, যদি আমাকে দেখতে চাও, বেলায়েতের যুগে ওলিকে দেখো। জোরে কোন সুবহানাল্লাহ। আনা মাদিনাতুল এলমে ওয়া আলিউন বাবুহা। রাসূল বলছেন, আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। নবী হইতে নবী, আলী হইতে অলি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী হইতে নবী, আলী হইতে অলি। আপনারা যে কাবাকে সামনে রেখে নামাজ পড়েন, এই কাবার ভিতরে মূর্তি ছিল। আল্লাহর ঘরের ভিতরে কি ছিল? মূর্তি ছিল। তো মূর্তি যে ঘরে আছে, এই ঘরকে সামনে রেখে নামাজ পড়লে কেমন হবে? না ঘরটা পবিত্র হইতে হবে? ঘরটা কার? জোরে বলেন। তো আল্লাহর ঘরের হেফাজত কি আপনি করবেন না আল্লাহ করবে? আল্লাহ করবে। আপনার ঘরের হেফাজত আপনি করবেন, আল্লাহর ঘরের হেফাজত আল্লাহ করবেন। কিন্তু আল্লাহ তো অন্ধ ছিলেন না যে তিনি দেখে নাই। যারা মূর্তি পূজা করছেন, আল্লাহ কি দেখে নাই? আল্লাহ কি তাদের কাছে দুর্বল ছিলেন না সবল ছিলেন? সবল ছিলেন। কিন্তু আল্লাহ প্রতিবাদ প্রতিরোধ করেন নাই কেন? কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। জোরে কোন সুবহানাল্লাহ। হক আসবে, বাতিল দূর হবে, সত্য আসবে, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। হক এসেছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কাবাঘরের পূর্ব দিকে 12ই রবিউল আউয়াল সোমবার সুবে সাদেকের টাইম তাশরিফ এনেছেন। কাবাঘর পূর্ব দিকে 3 দিন 3 রাত্র সেজদায় পড়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী হচ্ছে কাবার কাবা। নবী কি? নবী কি? কাবার বাবা। কাবার কাবা, কাবার বাবা। শুধু কাবার বাবা না, সৃষ্টিতে যত মানুষ এসেছেন, আসতেছেন, আসবেন, সমস্ত মানুষের রুহের বাবা। জোরে কোন সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত তাফসির, তাফসিরে রুহুল বায়ানের 9 পারা, আল্লামা ইসমাইল হাক্কি বরুজি লেখেন, হুয়াল্লাজি খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, নবীজির পবিত্র আত্মা মোবারক হইতে সমস্ত পৃথিবীর আত্মাকে সৃষ্টি করা হইয়াছে। আমার নবী আবুল আরওয়াহ, সমস্ত রুহের বাবা। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কি আমরার মতো মানুষ?
মইরা গেছে? নবী যদি মইরা গেছে, হুদা কেমনে বাইচা আছে? প্রশ্ন করবেন, রেজভী সাব, নবী তো হুদা না, হুদা তো নবী না, কিন্তু হুদা হইতে আবার জুদাও। मोहम्मद मुस्तफ़ा खुदा नहीं, खुदा से जुदा भी नहीं। जो जुदा जाने तो कुफरी है, जो जुदा जाने तो बेईमानी है। ফুল গেরান না, গেরান ফুল না, নবীজি ফুল, আল্লাহ গেরান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছেন রাহমাতাল্লিল। আল্লাহ রাব্বুল আলামিন, নবী রাহমাতাল্লিল। আল্লাহ রহমানুর রহিম, নবী রাউফুর রহিম। জোরে কন সুবহানাল্লাহ। 12ই রবিউল আউয়াল সোমবার সুবে সাদেকের টাইম, কাবাঘরের পূর্ব দিকে মা আমেনার ঘরে জন্ম নেন নাই, তাশরিফ এনেছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। জোরে কন সুবহানাল্লাহ। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, आई अल्लाह की तरफ से नूर, जो नूर खुदा মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তাশরিফ এনেছেন।